ব্যবস্থার কিছু অংশের পরিবর্তন করা হয়েছে। এই পরিবর্তনকে সামনে রেখে আজ সমগ্র খোয়াই জেলায় তিরিশটি সচেতনতামূলক কর্মসূচি পালন করা হয়েছে। জেলাশাসক কার্যালয়ের কনফারেন্স হলের সাংবাদিক সম্মেলনে এই তথ্য জানান অতিরিক্ত জেলাশাসক অভিজিৎ চক্রবর্তী।
ইন্ডিয়ান পেনাল কোড মানে আইপিসি কে, যেটা আইপিসি এইটিন সিক্সটি ছিল, ওটাকে রিপ্লেস করেছে ভারতীয় ন্যায় সংহিতা এবং নাইনটিন সেভেন্টি থ্রি যেটা সিআরপিসি ক্রিমিনাল প্রসিডিওর কোড ছিল সেটাকে রিপ্লেস করে এখন নতুন আইন হয়েছে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা। এবং আমাদের যেটা ছিল evidence act nineteen seventy two, এটাকে রিপ্লেস করেছে ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম। এই নতুন আইন প্রণয়নের যে প্রধান তিনটি উদ্দেশ্য সেটা হচ্ছে বিচার ব্যবস্থার আধুনিকীকরণ, বিচার ব্যবস্থার গতিটা বাড়ানো এবং যারা নির্যাতিত তাদের যাতে সাক্ষ্য মানে স্বার্থ ঠিকভাবে সুরক্ষিত করা যায়। এবং সেখানে যেই বিশেষ পরিবর্তনগুলো আনা হয়েছে তার বিশেষ বিশেষ কয়েকটা আমি উল্লেখ করব আপনাদের জ্ঞাতার্থে এবং আপনাদের মাধ্যমে আমি সকলের কাছে যাতে এই বার্তাটা পৌঁছে দেওয়া যায় তার জন্যই বলছি। যেমন ইন্ডিয়ান পেনাল কোডে আমাদের টোটাল পাঁচশো এগারোটি সেকশন ছিল, যা কমিয়ে ভারতীয় ন্যায় সংহিতাতে মাত্র তিনশো আটান্নটি সেকশন করা হয়েছে। এখানে নতুন একটা জিনিস ইন্ট্রোডিউস করা হয়েছে, সেটা হচ্ছে সামাজিক সেবা বা নাগরিক সেবার একটা ব্যবস্থা এবার নতুন এটাকে এটা ইনক্লুড করা হয়েছে। দেশের নাগরিকগণ যে কোনো পুলিশ স্টেশনে এখন থেকে এফআইআর দাখিল করতে পারবেন, যেটাকে জিরো এফআইআর সিস্টেম বলা হয়েছে, এবং ই এফআইআরও দাখিল করা যাবে, মানে ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমেও আমরা কিন্তু এখন থেকে এফআইআর দাখিল করতে পারবো। সব ধরনের তদন্ত, সাক্ষ্য গ্রহণ এবং বিচার প্রক্রিয়া এটা ইলেকট্রনিক মোডে হতে পারবে। সাক্ষী বা যে কোনো সাক্ষীরা যে কোনো ধরনের ভিডিও কল বা ভিডিও কনফারেন্সের মাধ্যমে সাক্ষ্য দান করতে পারবেন। এবং এই নতুন আইন মোতাবেক কোনো সম্পত্তি যদি বেআইনি বেআইনি রোজগারের মাধ্যমে অর্জন করা হয়ে থাকে বা ক্রয় করা হয়ে থাকে, এই নতুন আইনের মাধ্যমে ওই সকল সম্পদ সিজ করা যেতে পারে।
ভারতের নতুন তিনটি আইন, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা, ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম, তিনটা আজকে থেকে ইমপ্লিমেন্ট হচ্ছে। এবং এডিএম স্যার ডিটেলস আপনাদেরকে বলেছেন, আমি একটু ওনার কথার সঙ্গে আমি একটু অ্যাড করছি। যেরকম আগে কি ছিল, যে কোনো ইলেকট্রনিক মোডে কোনো ধরনের এফআইআর নেওয়া হতো না, এখন ইলেকট্রনিক মোডেও এফআইআর নেওয়া হবে এবং বাহাত্তর ঘন্টার মধ্যে ওই কমপ্লেনের ওই কমপ্লেন কপিতে সিগনেচার করতে হবে, তাহলে ওটা এফআইআর হিসেবে ট্রিট হবে। কিছু কিছু নতুন অফেন্স যা আগের আইপিসির মধ্যে ছিল না। আইপিসি আইপিসি আপনারা জানেন এটা কলোনিয়াল পিরিয়ডে ব্রিটিশ বানিয়েছিল, ওইটাকে স্বাধীন ভারতও এতদিন চলেছিল এবং এখন ওইটাকে রিপ্লেস করা হয়েছে ভারতীয় নাগরিক ন্যায় সংহিতা দিয়ে। এবং এখানে কিছু কিছু নতুন আইন, নতুন অফেন্সের ডিটেলস আলোচনা করা হয়েছে, যেরকম স্ন্যাচিং, স্ন্যাচিং এর কোনো আগের ডেফিনেশন ছিল না, এখন স্ন্যাচিং এর ডেফিনেশন আছে, স্ন্যাচিং এর পানিশমেন্ট নির্ধারিত করা হয়েছে। যেরকম টেরোরিজম, টেরোরিজমের উপর কোনো ধরনের আগে ইয়ে ছিল না, একটা কোনো ধরনের সেকশন ছিল না আইপিসিতে। এখন টেরোরিস্ট অ্যাক্টের উপর একটা নতুন টেরোরিস্ট অ্যাক্ট ডিফাইন করানো হয়েছে এবং টেরোরিস্ট অ্যাক্টের জন্য কি বিচার ব্যবস্থা।